আনকমন একটা ফল, এটা হচ্ছে গোলপাতার ফল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো সাথে আছেন। আর মেহেদি ট্রাভেল টোয়েন্টি ফোরের সাথে থাকা মানে সবসময় ভালো থাকা। তো আপনাদের ভালো থাকাটাকে আরও একটু ভালো করার জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা দেখতে পাচ্ছি একটি আনকমন ফল, যেটা আমাদের এলাকায় খুবই কম। তো এই ফলটার নাম হচ্ছে গোলপাতার ফল। এটা সুন্দরবনের যারা আশেপাশে আছেন তারা অবশ্যই চিনবেন। এটা গোলপাতার ফল। ফলটা খেতে খুবই সুস্বাদু এবং অন্যরকম একটা ফিল পাওয়া যায়। আর কিছুটা চেনা কিছুটা অচেনা এরকম একটা স্বাদ। তো বন্ধুরা, এই মামাটাকে আপনারা পেয়ে যাবেন। যদি কারো এই ফল খেতে ইচ্ছা হয় তাহলে যশোর চলে আসবেন, আমাদের প্রাণের শহর যশোর এবং সবচেয়ে সুন্দর জায়গা যশোর কালেক্টরেট ভবনের সামনে, কালেক্টরেট পার্ক সংলগ্ন রাস্তার পাশেই ইনি আর কি ফলগুলো বিক্রি করে থাকেন। খুবই সুন্দর এবং সুস্বাদু। তো আমরা এটার টেস্ট নিচ্ছিলাম, অনেক সুন্দর ছিল। তো ফাইনালি আমার কাছে ফলটা দিল, আমি হাতে নিয়ে তো খুবই এক্সাইটেড, কারণ এর আগে আমি এটা কখনো খাইনি, এটাই আমার প্রথম। আরও একটি আনকমন ফল হিসেবে অন্যরকম একটা এক্সাইটেড ছিলাম। তো আমার এ দিল এখন। তো মামা এর সাথে আরও একটি সুন্দর সস ব্যবহার করেন, তো সেটা স্বাদ মানে অতুলনীয়, জাস্ট আপনারা না খেলে এটা বুঝতে পারবেন না, আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো সবাই এটা টেস্ট করা।
আমরা খেয়ে দেখলাম অনেক সুন্দর স্বাদ, ঠিক আছে, এটা আনকমন একটা স্বাদ পাইছি। তো এর জন্য বাসার জন্য কিছু পার্সেল নিয়ে যাচ্ছি, ঠিক আছে, অনেক সুন্দর। তো আপনারা যারা এই ফলটি খেতে চাচ্ছেন তারা চলে আসবেন যশোর কালেক্টরেট ভবনের সামনে। আসলে এই যে আঙ্কেল এনারে পেয়ে যাবেন। এনাই একমাত্র এখানে ফল বিক্রি করেন। এটা হচ্ছে গোলপাতার ফল, এটা হচ্ছে যে সুন্দরবন থেকে এনারা সংগ্রহ করেন, করে এই জায়গায় বিক্রি করেন, ঠিক আছে।
সুন্দরবনে থাকে ভাই,
সুন্দরবনে, সুন্দরবনের গোলপাতার ফল সেই স্বাদ জায়গায় বিক্রি করেন, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।